যেমন হবেন হিজবুল্লাহর পরবর্তী নেতা। নেতার মৃত্যুতে লেবাননবাসীর যেরকম অনুভূতি হচ্ছে এখন, জানালেন বিশ্লেষকরা। হিজবুল্লাহর নতুন নেতৃত্ব সাধারণত আরও তীব্র, আরও দৃঢ় সংকল্পবদ্ধ এবং আরও অগ্রগামী হয়ে থাকবে। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ উপকণ্ঠে শুক্রবার রাতে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত বিমান হামলায় হিজবুল্লাহ নেতা শায়েদ হাসান নাসরুল্লাহ শহীদ হয়েছেন। এর ফলে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির নেতৃত্বে নতুন কাউকেই দেখা যাবে অচিরেই। কেমন হতে পারেন হিজবুল্লাহর পরবর্তী নেতা? এমন প্রশ্নের উদ্ভব হতেই এর জবাবও দিয়েছেন বিশ্লেষকরা। হালাজাবের নামের এক বিশ্লেষক, যিনি হিজবুল্লাহর বর্ন উইথ এ ভেঞ্জেস বইটির লেখক, তিনি আল জাজিরাকে জানিয়েছেন, হাসান নাসরুল্লাহর মৃত্যু লেবাননের জন্য অত্যন্ত বেদনাদায়ক হবে। এএফপির এক সাংবাদিক জানান, লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর এই ঘোষণার পরপরই এক পথচারীকে চিৎকার করে বলতে শোনা যায়, হে আল্লাহ, এবং নারীদের রাস্তায় কাঁদতে দেখা যায়। এছাড়া গুলির শব্দও শোনা গেছে, যা এই প্রভাবশালী ধর্মীয় নেতার জন্য শোক প্রকাশের ইঙ্গিত। তিনি হিজবুল্লাহ সমর্থকদের কাছে অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন। একজন এএফপি প্রতিবেদক দেখেছেন, রাস্তায় কালো ঘোমটা পরা একজন নারী চিৎকার করে বলছিলেন, ওদের কথা বিশ্বাস করবেন না, ওরা মিথ্যা বলছে, শায়েদ ভালো আছেন। সানডে টাইমসের সাবেক সংবাদদাতা বলেন, অনেক মানুষ শোকাহত হবে, দুঃখে ডুবে যাবে, শূন্যতা অনুভব করবে, কারণ এই নেতা 32 বছর ধরে তার জনগণের সঙ্গে একই পথের পথিক ছিলেন। হালা জাবের আরও যোগ করেন, একটি প্রজন্ম নাসরুল্লাহর সঙ্গেই বেড়ে উঠেছে, তারা তার কথা শুনেছে, তাকে সমর্থন করেছে, তিনিও তাদের আশা দিয়েছেন, তাদের একটি কণ্ঠ হয়ে উঠেছেন, তাদের স্বাধীনতা ও শক্তি দিয়েছেন এবং দখলদারিত্ব থেকে মুক্তি দিয়েছেন। সেই সঙ্গে এই বিশ্লেষক উল্লেখ করেছেন যে তবে হিজবুল্লাহ কেবল একজন নেতার উপর নির্ভরশীল নয় এবং একজন নেতার হত্যার মাধ্যমে তাদের প্রতিরোধ সংগ্রাম শেষ হয়ে যাবে না। তিনি বলেন, ইসরায়েল মনে করে নাসরুল্লাহ ও তার সহকর্মী এবং কয়েকজন কমান্ডারকে হত্যা করেই তারা এই সংগঠনকে শেষ করে দিয়েছে, কিন্তু ইতিহাস এবং পূর্ববর্তী ঘটনাগুলো আমাদের দেখিয়েছে যে একজন নেতা চলে গেলে আরেকজন তার জায়গায় আসেন এবং শক্তভাবে হাল ধরেন। জাবের আরও বলেন, হিজবুল্লাহর নতুন নেতৃত্ব সাধারণত আরও তীব্র, আরও দৃঢ় সংকল্পবদ্ধ এবং আরও অগ্রগামী হয়ে উঠবে। 1992 সালে যখন হিজবুল্লাহর পূর্ববর্তী নেতা আব্বাস আল মুসাভিকে ইসরায়েলি হত্যা করে, তখন নাসরুল্লাহ এর নেতৃত্ব গ্রহণ করেছিলেন। জাবেরের মতে নাসরুল্লাহ হিজবুল্লাহকে নেতৃত্ব দিয়েছেন, সংস্কার করেছেন, পরিপক্ক করেছেন এবং একে আজকের অন্যতম শক্তিশালী সংগঠনে পরিণত করেছেন। সূত্র আল জাজিরা।